ভাই এ কি এ
ওরে কাঁড়ল এটা।
লইতানি ভাই কেন?
ল ল না থাক, লইস না হন ছোড় এবার হাক কেন মনে থাক লইস না।
হ্যাঁ
আমরা আম চাই, গাছ আম আছে মনে হচ্ছে।
তাহলে ঘুরে তাহলে ঘুরে
ওর কত আম আম আগাম হইতে মা আগাম লো রে এটা আম।
আয় ওরে ওরে আম ভাই ভাই আমি গাছ উঠেন।
হ খারাপ
আয় উঠেন উঠেন।
খেলতে খেলতে চাই খেলতে চাই খেলতে খেলতে আস্তে আস্তে।
ভাই উঠছে কি?
উসি উসি ভাই উসি, আর তুই কোন যাস না, I উসি তুই সব উঠ।
আজ দিদি ইতিদিন আল্লাহকে সেদিনকে একটা ঘটনা করলি দিদি আরেক বান্ধি তুই গেল। আজ যে এই প্রতিশোধ আজ যে লই আমি তো আজ যে লই আমি তো যেমন হোক আজ যে প্রতিশোধ এটা লইতে হইব। আজ যে কি হো ভাই আপনি কইলে আম আম চান কেন? আম আমরা আরেক বাগানে তো আম চুরি করিলে চলে যাবে একদম।
হ্যাঁ আম গাছে গিয়ে হরা দিব, ও লাইন আম বাগান লই যা। কি কস, কোন বাগানে?
ওই ওই বাগান ওই উত্তর বাগান।
আরে এই বাগানে হরা দিতে মারলে ওই বাগানে, ওই বাগানে হরা দিতে কে ঘটনা করে?
হ আয় তো আয় আরে
চল চল।
শরীফ আমলো, শরীফ আছে তুই আমলো।
একটা আমও হয় না এবার, সব আম হোলানি লগিছে। তোরে কইছি আমার কাঁড়গুলো কিন্তু লগিছে, তা একটা কাঁড়লো নাই গাছে, উদক গাছে। তোরা আম বেগুন লগিছে, গোড়া বাগানে সব আম লগিছে তোরা।
এখানে এখানে আই কইছি এখানে ক না কিছু হইতো না, আই উঠি কেউ কিছু করতো না।
তোরে কইছি কিরে আম আম তোরা আজ দইছি, আজ যে কোনো ছাড় নাই, তোরা সব আম লই গেলি বেটা, পাগল পাগল গাছ বেটা, কোনো আম হইতো না আজ।
আদাম আদাম
আজ তো আজ নাম নাম বেটা গাছ তো নাম নাম বান, এই বডান বডান আজ বডান নাম।
আজ না হ্যাঁ রশিয়ানি।
আহারে বিপদ বুঝি সারি মিত্র আইয়ে আগে শ্যাম চুরি করতাম, এখানে মালিকে ধরছে আর লুঙ্গি খুলি গেছে। আহারে
বর্ডার লাই গিয়া পাইয়ে না ইগা আবার আজ ওই রেখছি তুই যে বট লইয়া তাতাই আবি তাতাই।
আচ্ছা আনে কারণ ভাই
তোরা এত বসাবাস কে দিছি তুই? আর আম গাছ উড়ি আম বাগান লগেছে, অল্প লাগে তুই সব আম লই যেতি।
ভাই
বাগানে একটা আম নাই, সব আম লগেছে। আজ যা ধরছি তোরা সব আমের হিসাব তুই দিতে হইব।
ভাই আমি আসলাম ঢাকা, ঢাকা থেকে আসলাম, শুনুন শুনুন, আমি আসলাম ঢাকা, ঢাকা থেকে বাড়িতে আসলাম।
আজ যা যদি উগা না আয় তো তুই তাই জানতে হবে না।
ও আমার ছোট ভাই আমার কাছে ভাই এক রাত আম আছে, আমরা আম খাই। আমি আমি তো জানি না এটা আপনার গাছ, আমি আম তো চুরি হয় এটা আমি তো জানি না। আরে বার তো মাফ করে দিন
আজ যা তুই যত তাল বানায় কর, যত কিছু কর, আজ যা তোরা বাঁধি আমি
ভাই। আরে বান্নেন না, শুনেন আই গেলে ভুলে আনে আপনার কাছে লই আইয়া মানে ঠিক আছে সব বান্নেন ভাই, আরে বান্নেন না আরে ভাই না না
না না ওই তো না, একটা কাঁড়লো নাই চা, এ গাছে সব কাঁড়লো গেছে, ও গ্রাম নাই চা, একটা বাগানে কোনো আম নাই। আজ যে কোনো তাল বানা হইতো না, আজ যে তোরা বাঁধছি ওই তো না।
শুনেন শুনেন আমার এলাকার মধ্যে একটা নাম ডাক আছে, আমি কোনো শরীর টরীর কে জানে করিনি আমি, এটা বুঝছেন নি?
হ্যাঁ হ্যাঁ না, আজ তো তুই ধরা খাইছ না,
আপনি না কো ধরে গেছে, এটা আইসে আরে উঠেছে কো ভাই আপনি আমার গাছে বলে ইয়া গো আমি যে ইয়া গো শুনেন ঠিক আছে আমি ধরিয়ে নিলাম, আপনি ইয়ে আরে ইয়ে বুঝছি না ভাই, এ ভাই না না ভাই, ভাই ভাই আর আজ গেলে সাইদেন ভাই, আজ গেলে ভাই,
আজ হইতো না। আজ যে হিগে সরকার বান্ধিম, হিগেরও বান্ধিম, তোরাও বান্ধিম, ওই তো না। আজ যে হইতে ন কোনো তালবান হইতো না। হ্যাঁ ওই তো না।
বাকিস আজ রশি আসিল না, এরা আরো বানতো কেন আজ?
আজ যে হিগের সহ দিকে আইবো, হিগের রসিলে দিয়ে হিগের সরকার বান্ধিম, ইয়ে ওরে হিগের রসিলে
হ্যাঁ এরা আজ আড়াইশো করে বানতো। হ্যাঁ।
ভাই এবার আমার তো আর সাইদেন ভাই, আয় আয় কোনোদিন গাছ উঠে নাই যে গাছ উঠছে ভাই, আর এবার গাছ সাইদেন ভাই, ভাই এবার গাছ সাইদেন ভাই,
না। আজকে হইতে ন, আজকে কোনো তাল বাহানা হইতে ন, না না ওই তো না। ওকে শুধু বট লাগে কাজে দুনুকার বান্নাম, মেম্বারের কাছে নিয়াম, মেম্বার বিচার করবে আজ।
ভাই ভাই না ভাই এটা করেন না ভাই, ভাই এটা করেন না ভাই,
না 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 আজ বিচার হইবে, আজ যে হইতে ন, আজ হুরা হুরা দেশ জানা তোরা দচ্ছি দচ্ছি, আজ সাড়াসাড়ি হইতো না।
ওরে ভাই ওই ছেলে তুমি গাছ উঠে ভাই, ওই ওই ওই।
ঠিক আছে ইগে লাগা দাইছে আজ যা ইগে আর তো দাইছে দেখিছে ইগার আজ যা ধরিম, আজ যে স্যার মানাতে ইগে ধরেন নাম খারা ইগে চাই আজ আর সব আমি ইগের শেষ করি আমি।